হার দিয়ে বিশ্বকাপের প্রস্তুতি সারল বাংলাদেশ। হারের বৃত্তেই আটকে থাকল বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর বড় হার দিয়ে টি-20 বিশ্বকাপের প্রস্তুতি শেষ করল বাংলাদেশ। নিজেদের শেষ অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে ভারতের কাছে ৬২ রানের বিশাল ব্যবধানে হেরেছে টাইগাররা। শনিবার নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারত। প্রথমে ব্যাট করে ঋষভ পান্তের ফিফটিতে ৫ উইকেট হারিয়ে ১৮২ রান সংগ্রহ করে ভারত। পান্থ ৩২ বলে করেন ৫৩ রান। এছাড়া সূর্যকুমার যাদব ১৮ বলে করেন ৩১ রান। হার্দিক পান্ডিয়া করেন ২৩ বলে ৪০ রান। বাংলাদেশের পক্ষে মাহাদি হাসান, শরীফুল ইসলাম, Mahmudullah riyad ও তানভীর ইসলাম নেন একটি করে উইকেট। ১৮৩ রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে ৪১ রানের মধ্যে ৫ উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরেন soumyo sorkar. এছাড়া লিটন ও shanto করেন ৬ রান। তাদের বিদায়ের পর তাওহিদ হৃদয় ১৪ বলে ১৩ রান ও তানজিদ হাসান তামিম ১৮ বলে করেন ১৭ রান। এরপরে Mahmudullah riyad ও shakib al hasan মিলে বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টা করেন। ৭০ রানে জুটি করেন এই দুই ব্যাটার। তবে দলীয় ১১১ রানে ২৮ বলে ৪০ রান করে আউট হন মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহ বিদায়ের পর ৮ রানের মধ্যে আরও ৩ উইকেট হারায় বাংলাদেশ। শেষ পর্যন্ত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১২১ রান সংগ্রহ করতে সক্ষম হয় বাংলাদেশ।